যেই ওয়ার্ড দ্বারা কোনো কাজ করা, হওয়া বা কোনো কিছু থাকা বোঝায়। এটাকে আমরা আরেকটু সহজভাবে বুঝেছিলাম কি করে, যেমন হচ্ছে যে ভার্ব তিন ভাবে কাজ করে। এক হচ্ছে a physical action, number two a mental action, and state of being. A physical action, a mental action and a state of being. Physical action যেমন গো, যাওয়া, হ্যাঁ, কাম, ইট, স্লিপ, রিড। R mental action, for example think. Think, think মানে কি? চিন্তা করা। এটা কি দিয়ে করতে হয়? ব্রেন দিয়ে। আর state of being, he is tall, মানে বি ভার্ব থাকে, হ্যাঁ, মানে হচ্ছে যে টু বি বলতে হচ্ছে বি ভার্ব, তাই না? টু বি বলতে আমরা কি বোঝাচ্ছি? Be verb. এরপর হচ্ছে রিমেইন, থাকা। তো তাহলে এই হচ্ছে ভার্ব, যে যেই শব্দ দ্বারা কোনো কাজ করা, কোনো কাজ হওয়া অথবা কোনো কিছু থাকা বোঝায়, সেটাই হচ্ছে সেই শব্দগুলোই কি ভার্ব। এটা তিনভাবে কাজ করে। এক হচ্ছে ফিজিক্যাল অ্যাকশন, অর্থাৎ বল প্রয়োগ করার মাধ্যমে বাহ্যিকভাবে। Mental action, for example think, চিন্তা করা, বিলিভ, বিশ্বাস করা, লাইক, পছন্দ করা, তাই না? And a state of being, যেমন হচ্ছে যে he is টল, সে হয় লম্বা, দে আর রিচ, তারা হয় ধনী, রিমেইন অথবা অ্যাপিয়ার, ঠিক আছে? তাহলে এই হচ্ছে মোটামুটি ভার্ব এইভাবে কাজ করে। এরপর আমরা ভার্বের প্রকার জেনেছিলাম। ভার্ব প্রধানত কয় প্রকার? দুই প্রকার। কি কি ছিল জানি? Finite, non finite. আমরা ফাইনাইট বলতে কাকে জেনেছিলাম? যেই ভার্বগুলো দ্বারা সেন্টেন্সের বক্তব্য শেষ হয়ে যায়। আচ্ছা, নন ফাইনাইটটা আগে আসি। নন ফাইনাইট কি পড়েছিলাম? যেই ভার্ব দ্বারা সেন্টেন্সের বক্তব্য শেষ হয় না। এরপর আরেকটা ডেফিনেশন পড়েছিলাম, কি বলেন তো? নন ফাইনাইট ভার্ব হইতে গেলে কি কি হওয়া লাগবে? বক্তব্য শেষ হবে না এবং সাবজেক্টের নমিনেটিভ অথবা নাম্বার, পার্সন এগুলো দ্বারা নির্ণীত হয় না বা ওর রূপ চেনা যায় না। তাহলে বক্তব্য শেষ হয় না বলতে কি বুঝ কি বুঝতেছি আমরা? যেমন আমি চাই যেতে, তাহলে I want to go. কিন্তু যদি কেউ বলে I to go, আমি যেতে, শেষ হচ্ছে না, তাই না? আমি বাজারে যাই হেঁটে, I go to market walking. তাহলে যে হেঁটে বললাম, তাহলে আমি যদি বলি যে আমি হেঁটে, কি হেঁটে? ওয়াকিং, ওয়াকিং বলতেছি আইএনজি দিয়ে, শেষ হচ্ছে না। তাহলে এগুলো হচ্ছে কি নন ফাইনাইট ভার্ব। আর ফাইনাইট হচ্ছে বক্তব্য শেষ হয়ে যায়, সাবজেক্টের নাম্বার বা নাম্বার বা পার্সনের পরিবর্তনের সাথে সাথে প্রয়োজন অনুযায়ী সে নিজেও কি হয়, পরিবর্তন হয় বা তাকে পরিবর্তন হতে হয়। বাই the way, এখানে খুব মজার একটা বিষয় আছে। মজার বিষয়টা হচ্ছে সাবজেক্ট কিভাবে চিনব, এটা একটা বিষয়। একটা বাক্য থেকে কিভাবে সাবজেক্ট চিনব, সবাই লিখি। প্রশ্ন করো কে বা কারা, সাবজেক্ট তোমায় দেবে সাড়া। কি বলেছি? প্রশ্ন করো কে বা কারা, সাবজেক্ট তোমায় দেবে সাড়া।
প্রশ্ন করো কে বা কারা, সাবজেক্ট তোমায় দেবে সাড়া। সাবজেক্ট চেনার উপায় হচ্ছে বাক্যকে প্রশ্ন করতে হবে, ঠিক আছে? বাক্যকে বা ওই কাজটাকে প্রশ্ন করতে হবে। তাহলে বাক্যকে প্রশ্ন করতে হবে যে কে বা কারা, বাক্যের যে কাজ আছে ওই কাজটা কে করছে বা কারা করছে। যেমন ধরেন আই, তাহলে I try to go there, এটা বাংলা হচ্ছে আমি সেখানে যাওয়ার বা যেতে চেষ্টা করি, তাই না? আচ্ছা, আমি বলেছি সাবজেক্ট চিনতে হলে কি দিয়ে প্রশ্ন করতে হবে? কে বা কারা, অর্থাৎ হু দিয়ে প্রশ্ন করতে হবে। তো হু দিয়ে যদি প্রশ্ন করি তাহলে আচ্ছা গো, এই বাক্যকে কি দিয়ে প্রশ্ন করতে হবে? কে দিয়ে প্রশ্ন করতে হবে। উত্তর যা পাওয়া যাবে ওইটাই কি সাবজেক্ট। তাহলে কে যায়? আমি যাই। আরেকটা বাক্য হচ্ছে they bought you a new dress, এটা বাংলা হচ্ছে তারা তোমার জন্য একটা নতুন ড্রেস কিনেছিল। আচ্ছা বলেন তো কারা কিনেছিল? ইউ কিনেছিল নাকি দে কিনেছিল? কারা কিনেছিল? দে কিনেছিল। তাহলে এই যে কারা দিয়ে প্রশ্ন করে যেইটা পেলাম এটাই হচ্ছে সাবজেক্ট, ঠিক আছে? এভাবে করে আমরা যে কোনো বাক্যকে যদি প্রশ্ন করি কে বা কারা, এর উত্তরে যেটা আমরা বাক্যের কাছ থেকে পাবো ওইটাই হচ্ছে ওই বাক্যের সাবজেক্ট।